হচ্ছে Rok Star Dip YouTube channel. আজ আছি জৌগ্রাম নূড়ী রক্ষাকালীপূজায়। এখানে কি কি সেট আছে দেখাবো। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক comment চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। ডন সাউন্ড নতুন বক্স তৃতীয় ফিল্ডে জৌগ্রামে রক্ষাকালী পুজোয়।
বাচ্চা হতে পারি, কিন্তু তোদের মতো দু একটাকে কান ধরে উঠবোস করাবো।
চলো ভিডিওটা দেখতে থাকো। ডায়লগ গান বাজাচ্ছে।
আমি হুগলি জেলার চন্দনপুরের don sound. বাচ্চা হতে পারি, কিন্তু তোদের মতো দু একটাকে দু একটা কান ধরে উঠবোস করাবো।
आप सुन रहे हैं D J Bobby Babu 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 Babu.
R N R sound নতুন বক্স জৌগ্রাম নুড়িতে রক্ষাকালী পুজোয় রাতে পজিশনে বেরোবে। যারা যারা দেখতে আসবে চলে আসবে। হাই রোড আমরা মোড় জৌগ্রাম মোড় নেবে, আমরা টপকে এসেছি সামনে, আমরা মোড়ের পাশেই। সাইডে মিটিং হচ্ছে, সেই জন্য অবজেকশন আছে, এখন বাজানো যাবে না, সেই জন্য বক্স বন্ধ আছে। পিছনের লুকটা দেখুন নতুন বক্সের, আটটা হাজার সেটিং।
মাইক চালু, মাইক কারেন্ট চলে আসবে, মাইক চালু করে দেবে। আমার ওখানে গেছে আধার কার্ড কারেন্টের তার সঙ্গে হাত দেবে।
কাল সকালেও পজিশন হবে, আজকে আজ রাত্রে পজিশনে বেরোবে, কালকেও পজিশনে হবে। যারা আসতে ইচ্ছুক চলে আসবে।
এটা কালী গেটা কালী পুজোর সময় সারা রাত ঠেকেছিল তুই? আমি ঠেকেছিলাম। বিষ্ণু জানি না হাতকে গান বন্ধ হয়ে গেছে, তাও নাচছে।